Venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বহনকারী একটি উড়োজাহাজ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি থেকে প্রায় ৭০ কিলোমিটার দূরে অবস্থিত স্টুয়ার্ট এয়ার ন্যাশনাল গার্ড বিমান ঘাঁটিতে অবতরণ করেছে। যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় শনিবার বিকেল ৫টার দিকে উড়োজাহাজটি সেখানে অবতরণ করে। এর ফলে Venezuela র রাজধানী Caracas থেকে তুলে নেওয়ার প্রায় ১৫ ঘণ্টা পর মাদুরোকে নিউ ইয়র্কে দেখা গেল। মার্কিন সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিও ফুটেজে দেখা যায়, উড়োজাহাজটির দরজার সামনে FBI এর ইউনিফর্ম পরিহিত কর্মকর্তারা অবস্থান করছেন। কিছুক্ষণ পর মাদুরোকে উড়োজাহাজ থেকে নামিয়ে আনা হয়। একটি অস্পষ্ট ভিডিওতে দেখা যায় তার পরনে নীল জ্যাকেট, মুখ ঢাকা এবং তাকে ঘিরে রয়েছেন FBI ও মার্কিন নিয়ন্ত্রণ সংস্থার সদস্যরা। উড়োজাহাজ অবতরণের আগেই অরেঞ্জ কাউন্টির বিমান ঘাঁটিতে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। রানওয়ে ও আশেপাশে অবস্থান নেন সশস্ত্র নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এর আগে শনিবার ভোরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump দাবি করেন, Venezuela য় বড় পরিসরের অভিযানে Maduro ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করা হয়েছে। অভিযানের ৭ ঘণ্টা পর ট্রাম্প সামাজিক মাধ্যমে মাদুরোর একটি ছবি প্রকাশ করেন। ছবিতে চোখ বাঁধা, হাতে হাতকড়া ও ধূসর রঙের নরম কাপড়ের ট্রাউজার পরিহিত অবস্থায় দেখা যায় Venezuela র প্রেসিডেন্টকে। তবে নিউ ইয়র্কে অবতরণ করা বোয়িং 757 উড়োজাহাজে মাদুরোর সঙ্গে তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে দেখা যায়নি। হোয়াইট হাউস এর আগে জানিয়েছিল ফ্লোরেসকেও আটক করা হয়েছে, কিন্তু স্টুয়ার্ট আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে নামতে দেখা যায়নি। এ বিষয়ে হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে কোনো ব্যাখ্যাও দেয়নি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কের নিউ উইন্ডসর এলাকায় অবতরণ করা উড়োজাহাজে ফ্লোরেস ছিলেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। অন্যদিকে বিবিসির খবরে দাবি করা হয়েছে, Maduro ও তার স্ত্রীকে একটি হেলিকপ্টারে ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে নেওয়া হতে পারে। হাডসন নদীর কাছে ৩টি হেলিকপ্টার উড়ে যেতে এবং স্ট্যাচু অফ লিবার্টির পাশ দিয়ে সেগুলো যেতে দেখা গেছে। উল্লেখ্য, Donald Trump এর প্রথম মেয়াদে ২০২০ সালে নিউ ইয়র্কের সাউদার্ন ডিস্ট্রিক্ট আদালতে মাদুরোর বিরুদ্ধে কোকেন মামদানির ষড়যন্ত্রসহ একাধিক অভিযোগে মামলা হয়। তাকে গ্রেফতারের জন্য সে সময় ১.৫ কোটি ডলারের পুরস্কার ঘোষণা করা হয়েছিল। পরে ২০২৫ সালের শুরুর দিকে পুরস্কারের অঙ্ক বাড়িয়ে ২.৫ কোটি ডলার করা হয়।